এই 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 কে লিচু খেয়ে নিচ্ছে? হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আজকে নিশ্চয়ই অনেকের বাড়িতেই পূজা অর্চনা হয়েছে বা ভোগ দেওয়া হয়েছে, সেরকম আমার বাড়িতেও একটা ছোট্ট করে আয়োজন করা হয়েছে। তো আমার শাশুড়ি মা আজকে ভাবলো যে ভোগ দেওয়া হবে। দোল পূর্ণিমার দিন ভোগটা দেওয়ার কথা ছিল, কিন্তু কিছু বিশেষ কারণে ভোগটা দেওয়া যায়নি। তো যার কারণে ঠাকুরকে আজকে ভোগটা দেওয়া হবে। চলো দেখি গা শাশুড়ি মা কী করছে ঠাকুরের জন্য। সে তো করবো, তো আজকে তো বুদ্ধ পূর্ণিমা, ঠাকুরের জন্য কি স্পেশাল কিছু হচ্ছে?
ওই যে খিচুড়ি হচ্ছে, শ্যামা চালের খিচুড়ি, শ্যামা চালের পায়েস, ভাজা।
ভাজাভুজিও হচ্ছে।
হ্যাঁ, ফল মিষ্টিও হবে।
আর তরকারি করবে নাকি আলাদা?
তরকারি দেখি এখন করি নাকি।
ঠিক আছে, করো, আমি পরে যখন ভোগ নিবেদন করবে ডাক দেবে।
কৃষ্ণ হরে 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 হরে।
এই দেখো, দেখতে দেখতে আবার ভোগ রান্না করা হয়েও গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা ঠাকুরের কাছে বসে গেছে ভোগ নিবেদন করতে। তো ভোগের থালাগুলো গিয়ে দেখছি সাজানোই হয়ে গেছে। ভোগের থালাগুলো দেখো কি সুন্দর সাজানো হয়েছে না। ফল মিষ্টি তো দিয়েছিলই, তার সাথে ছিল 5 রকমের ভাজা, একটা তরি তরকারি, আর ছিল খিচুড়ি, সাথে ছিল পায়েস।
পাপাকে বলে তো পাপা করবে না।
বাবা, এই প্রসাদ। তা লিচু কোথায়?
হ্যাঁ,
লিচু নিয়ে এসছো?
লিচু?
হুম।
হ্যাঁ, সব আনছি ঠাকুর।
কি করতে
তাড়াতাড়ি করো।
এইটা রেখে দিই, আর এইটা ব্যাস হয়ে গেছে। ফল প্রসাদটা মানিয়ে আসছি।
এই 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 কে লিচু খেয়ে নিচ্ছে? হ্যাঁ, কে লিচু খেয়ে নিচ্ছে? খাবারটা খেতে হবে, ভোগটা খেতে হবে। এই বাবা, আয়। ও সব খেয়ে নেবে।
ঠিক আছে, বসে থাক, এইখানে কোথায় যাচ্ছ? এখানে বসো।
তাড়াতাড়ি চলে এসো, বসো, সব দেওয়া হবে তোমাকে।
আমার পেটে দাম বলছি।
আচ্ছা আচ্ছা, তুমি নিজে হাতে খাবে তো?
নাও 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 নাও, প্রসাদ খাও, প্রসাদ খাও।
ঠিক আছে,
হ্যাঁ,
প্রসাদ দিয়ে দাও।
ওই প্রসাদও দেবো তো।
ওই প্রসাদ দেবে দেবে, দাঁড়াও সবই দেবে।
দে দে প্লেটটা দে তো, আমি ওকে দিয়ে দিই।
ওকে আগে, হ্যাঁ ওকে আগে দিয়ে নাও তুমি, তারপর ঠান্ডা হবে। হয়েছে, দিয়েছে তোমাকে? বসো, কিছু হবে না, ওটা আমি চেঞ্জ করে দেবো। হ্যাঁ, নিজে হাতে করে খাও তো দেখি মা। লিচুটাই একটু ভোগের প্রসাদটা খাও, একটু খিচুড়ি একটু পায়েস খাও। খাও তো মা। বাহ, কেমন হয়েছে? ভালো?
কি ঝাল, আমি একটু লিচু খাই।
ঝালের তো কিছু দিই নাই।
ও এখন লিচু খাওয়ার ধান্দা খুঁজছে, তাহলে আর কি করবে? এটা কি আমাকে দিয়েছো?
হ্যাঁ,
এই শোনা তো, জল
আচ্ছা, তরকারিটা নিয়ে আসতে হবে।
নিয়ে আসবো। চলো যাই, একটু কড়াই থেকে তরকারিটা নিয়ে আসি। কি সুন্দর হয়েছে না দেখো তরকারিটা, আমার তো দেখেই লোভ লাগছে, এখনো তো খাওয়াই শুরু করলাম না।
তরকারি।
এই নাও নাও, ঝাল নেই একটু। কি খেলি? আচার?
হুম।
তাদের খা, জলটা খা।
মা কি ঝাল বানিয়েছে গো।
হ্যাঁ ঝাল বানিয়েছে। না এটা খা, মিষ্টি।
কোথায় ঝাল? কিছু তো ঝাল হয়নি।
ওই যে আচারটাতে।